3 2 1 start. Welcome সবাইকে রানু আন্ডারস্কোর চন্দন চ্যানেলে। তো সবাই দেখো, আমরা এখানে প্লেটে biscuit নিয়ে দাঁড়িয়ে রয়েছি। ভাবছো কি হবে, কি হবে দেখতে হলে পুরো গেমটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। খুব খুব মজাদার একটা গেম হতে চলেছে। তো দেখা যাক আজকে কে কত কম সময় এই biscuit টাকে নিজের কপাল থেকে মুখে টেনে খেয়ে শেষ করতে পারে। তো এখানে স্টপ ওয়াচ রেখেছি, আমি স্টার্ট বললেই পায়েল তুমি biscuit হাতে নিয়ে নাও, স্টার্ট বললেই কপালে রেখে দেবে। তো পায়েল তোমার সময় শুরু হচ্ছে, স্টার্ট। পায়েল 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 পায়েল। একটু ক্যামেরাম্যান তুমি ফোকাস করো, একটু সামনে চলে আসো ক্যামেরাটা নিয়ে। পায়েল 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 পায়েল, দেখা যাচ্ছে পায়েল খেয়ে যাবে, আমরা পারবো না। পায়েল পায়েল পায়েল,
হবে হবে হবে, আর একটু। এই তো এই তো,
এই তো এসে গেছে, এসে গেছে, এসে গেছে। জিয়া পুরো 29 সেকেন্ডে শেষ করলো জিয়া।
আরে বড় হাততালি।
এবার চলে আসো কে? মুনমুন। মা আসো, মা আসো। তো পায়েল এদিকে চলে আসো, মার মার। তো পায়েল 29 সেকেন্ডে শেষ করেছে। দেখা যাক এবার মা এসেছে, মা কত তাড়াতাড়ি, মা 29 সেকেন্ডের আগে শেষ করতে পারবে। মা তোমার শুরু হলো, স্টার্ট।
একদম কপালে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পায়েলের আগে শেষ করতে হবে হবে। মা ডিসকোয়ালিফাই হয়ে গেল, মা biscuit টা পড়ে গেল।
ঠিক আছে,
এবার চলে আসো অনুরাধা দি। তো মা ডিসকোয়ালিফাই হয়ে গেল, দেখা যাক অনুরাধা দি পারে কিনা। তো অনুরাধা দি তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। biscuit রেখে দাও কপালের ওপর। পায়েলকে বিট করতে হবে অনুরাধা দি, পায়েলকে বিট করতে হবে।
হবে হবে হবে, হবে হবে,
হাসলে পড়ে যাবে, হাসলে পড়ে যাবে।
চেষ্টা করো, চেষ্টা করো, হবে, হচ্ছে হচ্ছে, এই তো। পায়েল একটু, হ্যাঁ, ইনস্ট্রাকশন দিয়ে দাও। এই তো চোখে এসছে, চোখে এসছে। ব্যাস ব্যাস ব্যাস। আরেকটু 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 আরেকটু, এই তো এই তো, এসে গেছে।
বাবা হার মেনে গেলে হবে না।
গাল থেকে বেরিয়ে অনুরাধা দি পড়ে গেল। অনুরাধা দি তুমি কষ্ট পেও না। চলো দেখা যাক। মুনমুন আসো, মুনমুন আসো। মুনমুন কি পারবে করতে? দেখা যাক। মুনমুন biscuit হাতে নাও। তো মুনমুন তোমার শুরু হচ্ছে, স্টার্ট। মুন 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 মুন, হবে হবে, চোখ মারো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো, ভুরু নাচাও, চোখ নাড়াও, চোখ মারো।
এই তো, এই তো।
এই তো আসছে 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 আসছে।
হবে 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 হবে।
হবে।
মুখ নাড়া, মুখ নাড়া, হা কর, হা কর, জিভ বার কর, আস্তে আস্তে, পাশে পাশে, না না, জিভ বার করো, জিভ বার করো, জিভ দিয়ে টেনে বলছে আমি খেয়ে নেবো, আমি এই গালি যাচ্ছে।
এই হাত দিলে চলবে না, হাত দিলে
হাত দিও না, হাত দিও না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হাত হাত ছড়িয়ে দাও।
আরে। ওই সাবাস।
মুনমুনের 33 সেকেন্ড, বাট খেয়ে নিয়েছে। এখন ফার্স্টে রয়েছে পায়েল, ফার্স্টে রয়েছে পায়েল, 29 সেকেন্ড।
খুব ভালো।
দেখা যাক এবার আমার পালা, কি করবো বুঝতে পারছি না, কিন্তু খুব মজা। আমি স্টপ ওয়াচ অন করতে করতে ভুলে যাচ্ছি ওদের খেলা দেখে। তো যাই হোক, আমি একটা biscuit নিয়ে নিলাম, দেখা যাক পারি কিনা। স্টপ করেছো? রিসেট করো। হ্যাঁ।
এবার রানু কি পারবে আমাকে টপকাতে?
দেখা যাক, দেখা যাক, পারবো পারবো।
না না, পারবি না।
কাউন্ট।
আমার।
হ্যাঁ, আমি রেডি, আমি রেডি।
মুনমুনের পরে রানু। স্টার্ট।
হুম।
রানু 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 রানু।
এই তো, এই তো, হচ্ছে হচ্ছে। সবাই
হচ্ছে। মুখ নাড়া, মুখ নাড়া।
আস্তে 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 আস্তে। এই তো, এই তো, এই তো। আরে 25 সেকেন্ড, 25 সেকেন্ড দেখেছি, 25 সেকেন্ড, 25 সেকেন্ড।
রানু করে নিল, আমি পারলাম না।
একটা হাততালি হয়ে যাক।
500 চলে গেল।
আমি ভাবতে পারিনি পারবো, কিন্তু পেরে গেলাম। পায়ে ভেবেছিলাম জিতে যাবো।
500 পাবো।
500 পাবে।
তো ফ্রেন্ডস, biscuit খাও, 500 নাও। তো খেলা তো শেষ হয়ে গেল। আমি জিতবো ভাবলাম, 30 সেকেন্ডের মধ্যে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছিল, রানু আমাকে
কিন্তু আমি 25 সেকেন্ডে জিতে গেছি।
জিতে গেছে, তাই আমার টাকা ওর কাছে চলে গেল।
দিয়ে দাও।
500 চলে গেল, মনটা
হয়ে গেল।
আর কি পাবো?
প্রেস্টিজ যা ছিল
পাংচার হয়ে গেল।
ভেঙে গেল।
তো ফ্রেন্ড, সবার কেমন লাগলো বলবে অবশ্যই। আমি জানি আমরাই এত করতে গিয়ে মজায় হাসিতে লুটে পুটে গেছি, আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো আরো মজাদার মজাদার গেম দেখতে হলে প্লিজ আমাদের চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো, লাইক করে দিও, ফলো করে দিও, একটু কমেন্ট করো। আরো যে তোমরা আমাদের পেজটাকে একটু লাইক করে দিও, না হলে তোমরা কিন্তু আমাদের পরে আর খুঁজে পাবে না। তো আজকে গেমটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই টাটা করে দাও। টাটা।
দেখা হচ্ছে অন্য গেমে, নতুন গেমে।
অন্য একটা গেমে,